এই মুহূর্তে সব থেকে বড় খবর মিঠুন চক্রবর্তীকে নিয়ে। গুরুতর অসুস্থ মহাগুরু মিঠুন চক্রবর্তী সাত সকালে ব্রেন স্ট্রোক হওয়ায় তাকে তড়িঘড়ি ভর্তি করা হলো হাসপাতালে। হঠাৎই অসুস্থ মিঠুন চক্রবর্তী ভর্তি অ্যাপোলো হাসপাতালে। সকালে হঠাৎই অসুস্থ বোধ করায় আনা হয়েছে হাসপাতালে। মিঠুন চক্রবর্তীকে হাসপাতালে নিয়ে যান তৃণমূলের অভিনেতা এবং বিধায়ক সোহম চক্রবর্তী। কেন সোহম নিয়ে গেল মিঠুন চক্রবর্তীকে সেই ব্যাপারে পরবর্তীতে আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলে রাখি, এমআরআই করা হয়েছে মিঠুন চক্রবর্তীর। হাসপাতাল সূত্রের খবর, মিঠুনের শারীরিক যে সমস্যাগুলি দেখা দিয়েছে তাতে প্রাথমিকভাবে মিলে যাচ্ছে ব্রেন স্ট্রোকের উপসর্গের সঙ্গে। তাকে কোন বিভাগে ভর্তি করা হবে, কোন চিকিৎসকেরা তাকে দেখবেন, সবটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমআরআই রিপোর্ট দেখে। তবে এমআরআই রিপোর্ট করার পর যেটুকু দেখা যাচ্ছে, বর্তমানে আগের থেকে অনেকটাই ভালো আছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর এই রকম অবস্থার পরে চারিদিকে উদ্বেগের চিত্র দেখা গিয়েছে। অন্যদিকে বলে রাখা ভালো যে সোহম কেন মিঠুন চক্রবর্তীকে হাসপাতালে নিয়ে আসলো। সোহমের সঙ্গে মিঠুন চক্রবর্তী বর্তমানে একটি সিনেমা করছেন। সেই সিনেমাতে অভিনয়ের জন্যই সকালবেলায় সেটে পৌঁছান মিঠুন চক্রবর্তী। শুটিং চলাকালীন হঠাৎই অসুস্থ বোধ করেন মিঠুনবাবু। এরপরেই তিনি সোহমকে ডেকে বলেন যে তিনি শরীর খারাপ অনুভব করছেন। সঙ্গে সঙ্গে সোহম কোনো রকম বিলম্বিত না করে কোনো রকমে গাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে আসেন এবং হাসপাতালে নিয়ে আসার পর জানতে পারেন তার ব্রেন স্ট্রোক হয়েছে এমআরআই রিপোর্ট দেখার পর। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তার জন্য মেডিকেল বোর্ডও গঠন করা হবে। তবে কারা সেই মেডিকেল বোর্ডে থাকবেন সেটা এখনও স্পষ্ট হয়নি হসপিটালের তরফ থেকে।